আজ দেশের বিভিন্ন জায়গায় উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হলো। ঠিক সেরকমই আরামবাগ পৌরসভার কালিপুরে উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হয়। এই দিন লায়ন্স ক্লাবের পক্ষ থেকে বৃক্ষদান অনুষ্ঠানে স্বপন নন্দী এলাকার সকলের হাতে চারাগাছ তুলে দেন। সেখানে উপস্থিত ছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন নন্দী, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা এবং সমাজসেবী অচিন্ত্য কুণ্ডু সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
প্রত্যেকেই শুভ রথযাত্রায় আপনাকে অভিনন্দন জানাই, প্রীতি ও শুভেচ্ছা রইল। আপনার পরিবারবর্গকেও প্রীতি শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাম। সাথে সাথে এই আরামবাগবাসী যারা আছেন প্রত্যেককে আজকে শুভ উল্টো রথযাত্রার দিনে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম রইল। জগন্নাথ বলরাম সুভদ্রার চরণে সকলে সুখ শান্তি দীর্ঘায়ু কামনা করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সাথে সাথে আজকে যে উল্টো রথটা হচ্ছে, এই রথটা শ্রদ্ধেয় হরিমোহন কুণ্ডু, ডক্টর হরিমোহন কুণ্ডুর স্মৃতির উদ্দেশ্যে ওনার সুযোগ্য পুত্র অচিন্ত্য কুণ্ডু এবং পুত্রবধূ তৃপ্তি কুণ্ডুর উদ্যোগে আজকে এই এই রথের শুভযাত্রা হয়েছে। তাই ওদের যে উদ্দেশ্যে ওনারা এই রথ রথ অনুষ্ঠান করছে যেন সফল হয়, সার্থক হয়, জগন্নাথের চরণে প্রার্থনা জানাচ্ছি। অচিন্ত্য তৃপ্তি কুণ্ডু এবং ওর পরিবারবর্গেরও সুখ শান্তি দীর্ঘায়ু কামনা করি। ওরা সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটাই জগন্নাথের কাছে প্রার্থনা। সকলেই আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। আজকের দিনে এই প্রার্থনা জানাই।
যে উল্টো রথ আপনাদের সংবাদের মাধ্যমে আমি বাংলা তথা ভারতবর্ষে বা গোটা পৃথিবীর মানুষকে আমি শ্রদ্ধা, প্রণাম, সালাম, নমস্কার জানাই। সেই উল্টো রথ আমাদের কালীপুরের যে ডাক্তার হরিমোহন কুণ্ডু যে পুত্র অচিন্ত, যে ওনার স্মৃতির উদ্দেশ্যে যে উনি যে ওনার এতে যে রথটাকে যে কালীপুরে যে ঐতিহ্যবাহী রথ যে করেছিল, আমরা প্রতি বছর আসি।
ও তাই বল, হারা বললে না, হারা বললে সবাই ঠিক, কেন হাড়ু অনেক আছে।
আজকে সেই উল্টো রথ আমরা সে মাসি বাড়ি থেকে ও নিজের বাড়িতে যাচ্ছে।
ও বলছি হাড়ু অনেক আছে, ওদের হারা
মাসি বাড়ি থেকে কত মানে কোন আহ, গন্তব্যস্থল?
মাসি বাড়ি এখানটা, মাসি বাড়ি হচ্ছে আমাদের কালীপুর মোড়মাতা কলেজের কাছে যে রথের যে যে প্রথম দিন যেটা রথ আসে ওনার বাড়ি থেকে, সেই এখন সেইখানে মাসির বাড়ি থেকে নিজের বাড়ি যাচ্ছে।
হ্যাঁ, ও নিজের বাড়িতে যাচ্ছে। মানে মাসির বাড়িতে সাত দিন ছিলেন।
মাসির বাড়িতে সাত দিন ছিল।
হুগলি থেকে প্রেমচাঁদ ফৌজদারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta জেগে থাকে, জাগিয়ে রাখে।